Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে ভোর 4:15। আমরা রেডি হয়ে গেছি, আমি, নিকি আর নিকির পাপা। আমরা আজকে যাচ্ছি গোয়া। তো আমরা তিনজনই যাচ্ছি, মা যাচ্ছে না। তো আমরা যাচ্ছি নিকির পাপার Alumni meet রয়েছে, তো সেজন্য। তো আজকে যাচ্ছি, কালকের দিনটা থেকে পরশু দিন চলে আসব। তো আমরা এখন ঘর থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি এয়ারপোর্টে। তো আমাদের প্লেন রয়েছে 7:45-এ। তো আমরা 5টার সময় ঘর থেকে বের হয়েছি। এয়ারপোর্টে যেতে 1 ঘন্টার ওপরে সময় লাগবে। আর আমি সকালে উঠেছি 3:30-এর সময়। তো উঠে ঘর ঝাড়ু দিয়ে রেডি হয়ে 4:15-এর সময় ভিডিও শুরু করেছি। আর এই জায়গাটা দেখো, দেখে মনে হচ্ছে মাত্র সন্ধে হয়েছে, ভোর রাত, কিন্তু কত আলো, স্কুটি, বাইক, গাড়ি এসব তো রয়েছেই। দেখে একদম মনে হচ্ছে না যে ভোরবেলা। আর এখানে এই বিল্ডিংগুলো দেখো, মানে গণে শেষ করতে পারিনি যে কতলা। আর এখানের বিল্ডিংগুলো দেখো অনেক উঁচু উঁচু। তো দেখো ভোরের আলো ফুটতে শুরু করেছে। তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আসতে 1 ঘন্টার উপরে সময় লেগেছে। তো রাস্তা ফাঁকা, তাতেই 1 ঘন্টার উপরে লেগেছে। তো ট্রাফিক থাকলে তো আরও অনেকটাই সময় লেগে যেত। তো আমাদের ঘর থেকে এয়ারপোর্টটা অনেকটাই দূরে। তো এখন আমরা ভেতরে যাব। তো আমরা লাগেজ সিকিউরিটি চেক করে আর একদম টাইম পাইনি, আমরা একদম বাসে উঠে পড়েছি ফ্লাইটের সামনে যাওয়ার জন্য। আসলে অনেক ভিড় ছিল। তো আমরা প্লেনে উঠে পড়েছি। আর এদিকে সূর্য উঠে গেছে, এখন 7:15 মতো বাজে। তো আমাদের প্লেনটা ছেড়ে দিয়েছে। এটা হলো হায়দ্রাবাদ। তো এখন পুরো হায়দ্রাবাদটাই দেখা যাবে।
তো এখন দেখো ঘর বাড়িগুলো সব ছোট হয়ে যাচ্ছে। আর আজকে একদম আকাশে মেঘ ছিল না, আর সূর্যের আলোটাও একদম প্রচুর পরিমাণে ছিল। তো আকাশে এই সময় মেঘ না থাকলে দেখতে ভালো লাগে না, আর আজকে মেঘ নেই জন্য নিচটাও একদম পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, হালকা হালকা রয়েছে মেঘ। আর আমরা এখানে বসে রয়েছি, এখন তো আর কিছু করার নেই। আর সামনের দিকে আমাদের সঙ্গে একসঙ্গে যারা যাচ্ছি সবাই সামনের দিকে রয়েছে। তো দেখো একদম মেঘ নেই, দেখতে কিন্তু একদম ভালো লাগছে না। আর ওই যে নিচটা পুরো দেখা যাচ্ছে, আর এখানে একটা নদী একদম পুরো বোঝা যাচ্ছে। একটু মেঘ থাকলে দেখতে ভালো লাগে। তো যাই হোক, এখানে একটু মেঘ হয়েছে। তো ওইদিকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে ল্যান্ডিংয়ের জন্য রেডি। হায়দ্রাবাদ থেকে গোয়া আসতে ওই 1 ঘন্টা টাইমও লাগে না, এই 50 মিনিট মতো লেগেছিল। এখানে একটু মেঘ রয়েছে, আর এখন গোয়াতে বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখা যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে জঙ্গল। গোয়াতে প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে। আর গোয়ার রাস্তাগুলো একদম চাপা চাপা, আর চারিদিকে শুধু জঙ্গল। তো আমরা এসে গেছি এই যে লাল মাটি। তো আমরা এখনই ল্যান্ড করলো প্লেনটা, এই যে। আর এটা হলো এই গোয়ার এয়ারপোর্ট, এটা হলো মনোহর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের বাগডোগরা এয়ারপোর্টের মতোই হবে, মানে খুব একটা বড় নয়, আবার ছোটও নয়। তো আমরা প্লেন থেকে নেমে দাঁড়িয়ে রয়েছি আরও যারা রয়েছে তাদের জন্য। তারপর আমরা সবাই একসঙ্গে হোটেলে যাব। এই যে এরাও আমরা একসঙ্গে যাব। আর এটা হলো এয়ারপোর্টের ভেতরটা। ওই যে নিকির পাপা আর সামনে রয়েছে, সবাই একসঙ্গেই আমরা যাব।
International airport में आपका स्वागत है।
आशा करते हैं कि गोवा में आपका प्रवास।
তো আমরা এখন হোটেলে যাব না, এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমাদের একটু ওয়েট করতে হবে। আরও একজন আসছে, মানে এক পার্টি, তাদের জন্য। তো এখন আমরা লাগেজ নিয়ে নেব। তো লাগেজ নেওয়া হয়ে গেছে। এবার যারা যারা এসেছে, এখানে সবাই নেই, সবাই একটু ফটো উঠে নিচ্ছিল। তো আমাদের এখানে 1 ঘন্টা এখন ওয়েট করতে হবে। আর এদিকে সবাই মিলে গল্প করছে। তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি। তো বাইরে এখন আমরা ওয়েট করব, সবাই চা টাও খাবে। আর এখানে খুব সুন্দর জায়গা রয়েছে, মানে সময় কাটানোর জন্য খুবই সুন্দর। প্রচুর গাছও রয়েছে। খুব সুন্দর এই গোয়ার এয়ারপোর্টটা। আর এখানে একটা ফাউন্টেন রয়েছে, আর সামনে রয়েছে একটা বাইকের মধ্যে দুজন বসে রয়েছে। তবে জলটা যদি একটু উঁচু হয়ে পড়তো তো দেখতে বেশি ভালো লাগতো। আমরা যখন নামলাম তখন তার একটু আগেই বৃষ্টি হয়েছে, আর এখন প্রচুর রোদ উঠে গেছে। আর এই যে একজন বসে রয়েছে গিটার হাতে। তো আমরা পার্কিংয়ে চলে এসেছি। তো আমাদের সবার জন্য একটা মিনি বাস ভাড়া করা হয়েছে। তো সেই মিনি বাসে করে আমরা হোটেলে যাব। তো আমরা এখন 11 জন রয়েছি। এই একই ফ্লাইটে আমরা 11 জন এসেছি, আর এর পরের ফ্লাইটে আরেকজন আসছে। তো এই যে এটা হলো মিনি বাস। তো এখন আমরা ভেতরে ওয়েট করব, এর পরের পার্টি এখনও আসেনি। আর এই এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে আমাদের 1 ঘন্টার উপরে সময় লেগেছে। তো এই যে আমরা বেরিয়ে গেছি, আর এদিকে শুধুই জঙ্গল। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এরপরের হোটেলে যাওয়া, এরপর যে আমাদের মিটিং রয়েছে, তো সেগুলো আরেকটা ভিডিওতে বানাবো। তো একটার মধ্যে দিলে অনেকটা বড় হয়ে যাবে। আর এই জায়গাটা দেখো, দুপাশে জঙ্গল, মাঝখানে রাস্তা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।